হ্যালো এভরিওয়ান, বর্ষার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, এখন বাজে দশটা কুড়ি সকালে, কিন্তু দেখো এখনও একদমই রোদের কোনো দেখা নেই। আর ওই জন্য আজকে আমরা ভাবলাম এই ওয়েদারে তাহলে রিহান বলছিল যে একটু বিরিয়ানি খাবে, তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে মাছ রয়েছে যেহেতু, সেই জন্য ভাবলাম যে ফিশ বিরিয়ানি করব। কিন্তু তন্ময় বলেছে না ফিশ বিরিয়ানি না, চিকেন বিরিয়ানি করো। তো তখনই ও বাজার থেকে একদম চিকেন এনে নিজেই একদম রান্না বসিয়ে দিল। আর এদিকে বাদবাকি কাজগুলো আমি সারছিলাম। আর এইদিকে দেখো, এদিকে মনে হচ্ছে গ্যাসটা চলে যাবে, কিন্তু জানি না এখনও যতক্ষণ হয়। তো
এদিকে তুমি কি করেছো? এটা কি করেছো? কি করেছো এটা?
মানকে যেটা লিখেছি।
তাই? ওলে বাবা, খুব সুন্দর হয়েছে সোনা।
টিভিতে যেগুলো দেখায় সেইগুলো।
তাই? ওলে বাবালে, খুব সুন্দর হয়েছে সোনা, খুব ভালো হয়েছে। যাও আবার গিয়ে বসে বসে ড্রয়িং করো, যাও।
মা, টিভি চলে যাবে।
বলো।
দেখো এদিকে বলতে বলতেই কিন্তু গ্যাস কিন্তু ফুরিয়ে গেছে, আবার গ্যাস এনে আবার সেট করে আবার রান্নাটা শুরু করলাম। আর এদিকে তখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে, আর তন্ময় ওরা তো সবাই অফিসে রয়েছে, বোনেরাও অফিসে রয়েছে, তো ওরা ওদের আসতে একটু দেরি হবে বললো। তো এই জন্য আমি একটু দেরি করে করেই আমি রান্নাটা একটু বসালাম, যাতে ওরা এসে যাতে গরম গরম খেতে পারে। তো এখন বাজে দুপুরবেলা দুটো পনেরো বাজে। তো দেখো এখন দেখছি একটু রোদ উঠেছে, আর বেশ দেখতেও কিন্তু ভালো লাগছে। তো তখন আমি রান্নাটা মোটামুটি আমি বসিয়ে দিলাম।
সোনা,
আর ওই দেখো দূরে দেখো উনি বাটিতে করে দুধ নিয়ে গিয়ে, আমুল দুধ নিয়ে গিয়ে ওই দেখো দূরে বসে খাচ্ছে, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, যাতে আমি দেখতে না পাই।
কি করছো তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ? দেখি বাটিতে কি আছে আমি দেখি একটু, এদিকে আসো দেখি, দেখি এটা কি আমুল দুধ আর বিস্কিট?
আঙুল।
আঙুল দুধ?
বিস্কিট আর আঙুল।
ও তাই? তুমি আমুল দুধ ভালো খাও?
হুম।
তুমি আমুল দুধ কি ভালো খাও?
হুম।
আচ্ছা ঠিক আছে, নাও,
দুধ আঙুল।
ঠিক আছে।
আর এদিকে দেখো আমি রান্নাঘরে রান্না করছি বলে ও আমাদের জন্য রান্না করছে, বলছে মা আমি তোমাদের জন্য রান্না করছি, তোমরা খেও। তো যাই হোক আমি এদিকে চলে এসেছি, আবার রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমি কিন্তু বেরেস্তাটা কিন্তু আমি ভেজে নিলাম, আর আমার ভাজাটা কিন্তু হয়েও গেছে। আর এখন আমি মোটামুটি রান্নাটা আমি এখন পুরোপুরি কমপ্লিট করব বিরিয়ানিটা। তো সেই জন্য দেখো আমার কিন্তু ভাতটাও কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি কেসার দুধ দেখো আমি অনেকক্ষণ আগে মিশিয়ে রেখেছি, এই জন্য কালারটা সুন্দর এসছে। বেরেস্তা নামিয়ে নিয়েছি। আর এখন আমি মোটামুটি কিন্তু লেয়ারগুলো দিতে কিন্তু শুরু করে দেবো। আর আর আমার মনে হয় যে দোকানের বিরিয়ানির থেকে বাড়িতে বিরিয়ানিটাই যেন একটু বেশি ভালো লাগে, কারণ দোকানেরটা মনে হয় যেন একটু বেশি একটু উগ্র গন্ধটা লাগে, আর কালারটাও যেহেতু একটু কালার মেশানো হয়, ওই জন্য বাচ্চাদের জন্য বাড়িতেই আমার মনে হয় বিশেষ করে বানিয়ে নেওয়াটা ভালো। তো দেখো আমার কিন্তু লেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু এখন আমি ভাপে বসিয়ে দেবো, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, যাতে একটু স্মেলটা যাতে সুন্দর একটু আসে। আর আমি কিন্তু দেখো এই ভাপটা কিন্তু আমি এইভাবে দিই তাওয়ার মধ্যে, আর ওপরে কিন্তু এরকম একটা পাথর দিয়ে আমি বসিয়ে দিই, আর এতে কিন্তু আটা ময়দা কিছুই নষ্ট হয় না, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়েও যায়। তোমরাও কিন্তু বাড়িতে কিন্তু এভাবে কিন্তু ট্রাই করতে পারো। আর দেখো আমার কিন্তু হয়েও গেছে। আর চলো ঢাকনাটা খুলে দেখাই। দেখো খুব সুন্দরভাবে দেখো হয়ে গেছে। এটাকে এখন আমি মিক্সড করব। দেখো মানে কালারটাও খুব সুন্দর এসছে বিরিয়ানির, আর এটা কিন্তু পুরোপুরি কিন্তু কেসার দিয়ে করা।
তো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু ফুড কালার ইউজ না করে তোমরা কিন্তু এভাবে কেসার দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু যেহেতু কোনো উগ্র কোনো গন্ধটাও থাকে না, আর এখানে কিন্তু তৃপ্তি করে কিন্তু বাড়িতে খেতে মানে খাওয়াও যায়, আর বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেকটাই ভালো। তো তোমরা কিন্তু এভাবে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, এতে কিন্তু তোমাদের আটা ময়দাটাও বেঁচে গেল, প্লাস হচ্ছে তোমরা ফুড কালারটাও ইউজ করলে না, বাচ্চাদের জন্য তো খুবই ভালো এটা। তো দেখো এখন আমি পরিবেশন করছি। তো এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো চলো টাটা।